নমস্কার বন্ধুরা, আমি Sushovan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastob. আজ আমরা কোনো সাধারণ খবর নিয়ে আলোচনা করতে আসিনি। আজ আমরা কথা বলবো একবিংশ শতাব্দীর এক নতুন ধরনের যুদ্ধ নিয়ে। এ যুদ্ধ কামানের গোলায় হয় না, ট্যাঙ্কের গর্জন শোনা যায় না। এই যুদ্ধ হয় ফাইবার অপটিক কেবলের মাধ্যমে, ডেটা সেন্টারের সার্ভার রুমে বসে। আর এই যুদ্ধের নতুন শিকার হয়েছে ভারত। ভাবুন তো একবার, একদিন সকালে আপনি ঘুম থেকে উঠে দেখলেন আপনার অফিসের ইমেল খুলছে না, আপনার সমস্ত দরকারি ফাইল, ডেটা, ক্লায়েন্টের সাথে কথাবার্তা সব কিছু অদৃশ্য। আপনার গোটা কোম্পানি এক মুহূর্তে পঙ্গু হয়ে গেছে। কোনো হ্যাকিং নয়, কোনো ভাইরাস অ্যাটাক নয়, এটা করেছে এমন এক কোম্পানি যাকে আপনি বছরের পর বছর ধরে লাইসেন্সের জন্য কোটি কোটি টাকা দিয়েছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিক এটাই ঘটেছে ভারতের অন্যতম বৃহৎ তেল সংশোধনাগার সংস্থা নায়ারা এনার্জির সাথে। আর এই নোংরা খেলাটা খেলেছে বিশ্বের অন্যতম টেক জায়ান্ট মাইক্রোসফট। আজকের এই পর্বে আমরা গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব, এটা কি শুধুই একটা কর্পোরেট সিদ্ধান্ত, নাকি এর আড়ালে লুকিয়ে আছে এক গভীর জিওপলিটিক্যাল ষড়যন্ত্র? এটা কি ভারতের ক্রমবর্ধমান শক্তিকে আটকানোর একটা মরিয়া চেষ্টা? মাইক্রোসফটের এই পদক্ষেপ কি আসলে এক ধরনের Digital Colonization এর সূচনা? আসুন পর্দা ফাঁস করা যাক। আসুন প্রথমে ঘটনাটা খুব সহজভাবে বুঝে নিই। নায়ারা এনার্জি ভারতের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কোম্পানি। দেশের পেট্রোলিয়াম চাহিদার একটা বড় অংশ তারা পূরণ করে। এই কোম্পানির 49% মালিকানা রাশিয়ার রাষ্ট্রীয় সংস্থা Rosneft এর হাতে। আর এটাই হলো আসল কারণ। ইউরোপীয় ইউনিয়ন রাশিয়া ইউক্রেন যুদ্ধের প্রেক্ষিতে রাশিয়ার উপর একাধিক নিষেধাজ্ঞা বা স্যাংশন চাপিয়েছে। আর সেই নিষেধাজ্ঞার অজুহাত দেখিয়ে মাইক্রোসফট রাতারাতি নায়ারা এনার্জির জন্য তাদের সমস্ত পরিষেবা বন্ধ করে দেয়, কোনো আগাম নোটিশ ছাড়া, কোনো আলোচনার সুযোগ না দিয়ে। তাদের কয়েক হাজার কর্মীর মাইক্রোসফট আউটলুক এবং মাইক্রোসফট টিমসের অ্যাক্সেস কেড়ে নেওয়া হয়। ভাবুন একবার সেই মুহূর্তের কথা। নায়রার হাজার হাজার কর্মী, ইঞ্জিনিয়ার, ম্যানেজার অফিসে বসে দেখছেন তাদের কম্পিউটার স্ক্রিন অকেজো, আউটলুক খুলছে না, টিমস কাজ করছে না, কোটি কোটি টাকার ডিল, সাপ্লাই চেনের তথ্য, প্রোডাকশন রিপোর্ট সব কিছু লকড। এই একটা কোম্পানিকে ডিজিটালভাবে পঙ্গু করে দেওয়া হলো এক ঝটকাই। এটাকে আপনি কি বলবেন? এটা কি নিছকই আইনের প্রতি সম্মতি, নাকি একটা স্বাধীন দেশের অভ্যন্তরীণ বিষয়ে সরাসরি হস্তক্ষেপ?
মাইক্রোসফট কি আইনের ঊর্ধ্বে? তারা কি নিজেদের পৃথিবীর শাসক ভাবতে শুরু করেছে? এখানেই সবচেয়ে বড় প্রশ্নটা উঠে আসে। মাইক্রোসফট বলছে তারা EU অর্থাৎ ইউরোপিয়ান ইউনিয়নের নিষেধাজ্ঞা মেনে চলতে বাধ্য। কিন্তু প্রশ্ন হলো, নায়ারা এনার্জি কি একটি ইউরোপীয় কোম্পানি? না, এটি একটি ভারতীয় কোম্পানি যা ভারতের মাটিতে ভারতের আইন মেনে কাজ করে। 2, মাইক্রোসফট কি একটি ইউরোপীয় কোম্পানি? না, এটি একটি আমেরিকান কোম্পানি। তাহলে ইউরোপের জারি করা কোনো নিষেধাজ্ঞার বলে একটি আমেরিকান কোম্পানি ভারতের একটি কোম্পানির উপর এই ধরনের চরম পদক্ষেপ নিতে পারে কিভাবে? এটা কি আন্তর্জাতিক আইনের সম্পূর্ণ লঙ্ঘন নয়? Rosneft এর 49% শেয়ার আছে ঠিকই, কিন্তু বাকি 51% তো অন্য মালিকদের। তাহলে সংখ্যাগরিষ্ঠ অংশীদারিত্বের কোনো দাম নেই, কোম্পানির ভারতীয় পরিচয়টার কোনো মূল্য নেই। আসলে এটা আইনের বিষয় নয়, এটা ক্ষমতার আস্ফালন। এটা হলো পশ্চিমী দুনিয়ার সেই পুরনো সাম্রাজ্যবাদী মানসিকতা, যেখানে তারা ঠিক করে দেবে বাকি বিশ্ব কিভাবে চলবে। তারা ঠিক করে দেবে ভারত কার থেকে তেল কিনবে আর কার থেকে কিনবে না। ভারত যদি নিজের স্বার্থে নিজের দেশের মানুষের জন্য সস্তায় রাশিয়ার থেকে তেল কেনে, তাহলে এদের গায়ে জ্বালা ধরে। আর সেই জ্বালা মেটানোর জন্য মাইক্রোসফটের মতো কর্পোরেট সংস্থাগুলোকে ভাড়াটে সৈনিক বা কর্পোরেট মার্সেনারি হিসেবে ব্যবহার করা হচ্ছে। নায়ারা এনার্জি কিন্তু চুপ করে বসে নেই। তারা দিল্লি হাইকোর্টে মাইক্রোসফটের বিরুদ্ধে মামলা করেছে। তাদের অভিযোগ খুবই স্পষ্ট, Corporate Overreach, অর্থাৎ একটি কর্পোরেশন তার ক্ষমতার অতিরিক্ত ঔদ্ধত্য দেখাচ্ছে। নায়ারার কাছে মাইক্রোসফটের সমস্ত পরিষেবার সম্পূর্ণ বৈধ লাইসেন্স ছিল, তারা কোনো চুক্তি ভঙ্গ করেনি। তা সত্ত্বেও মাইক্রোসফট একতরফাভাবে পরিষেবা বন্ধ করে দিয়ে বুঝিয়ে দিল যে তাদের কাছে চুক্তি বা লাইসেন্সের কোনো দাম নেই, তাদের কাছে দাম আছে শুধু পশ্চিমী প্রভুদের আদেশের। আজ নায়ারার সাথে এটা ঘটেছে, কাল আপনার কোম্পানির সাথেও হতে পারে, পরশু হয়তো ভারতের কোনো সরকারি সংস্থার সাথেও হতে পারে। ভাবুন তো, যদি ভারতের ডিফেন্স সেক্টরের কোনো সংস্থা বা ইসরোর মতো কোনো প্রতিষ্ঠানের সাথে এমন ঘটনা ঘটে, যদি আমাদের দেশের স্পর্শকাতর তথ্য এভাবেই পণবন্দি করে রাখা হয়, এটা একটা ভয়ঙ্কর পরিস্থিতি। আমরা ডিজিটাল পরাধীনতার এক নতুন যুগে প্রবেশ করছি, যেখানে সুইচটা রয়েছে সিলিকন ভ্যালির কিছু কর্পোরেট প্রভুর হাতে। তারা ইচ্ছা করলেই আমাদের ডিজিটাল দুনিয়াকে ব্ল্যাক আউট করে দিতে পারে। এটাই কি আত্মনির্ভর ভারতের স্বপ্নকে ধ্বংস করার চক্রান্ত নয়?
এই সংকটের মধ্যেও একটা আশার আলো দেখা গেছে। মাইক্রোসফট যখন দরজা বন্ধ করেছে, তখন নায়ারা এনার্জি সাহায্যের জন্য এগিয়ে এসেছে একটি ভারতীয় কোম্পানির কাছে, Rediff.com। হ্যাঁ, সেই রেডিফ, 90-এর দশকে যার ইমেল পরিষেবা আমরা অনেকেই ব্যবহার করেছি। অবশ্যই রেডিফ রাতারাতি মাইক্রোসফটের বিকল্প হয়ে উঠতে পারবে না। মাইক্রোসফট ক্লাউডে জমে থাকা পুরনো ডেটা বা ইমেল উদ্ধার করা সম্ভব নয়, কিন্তু রেডিফ আপাতত নায়ারার আভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থা সচল রেখেছে। এটা একটা খুব বড় বার্তা। বার্তাটা হলো, ভারত পঙ্গু হয়ে বসে থাকবে না, আমাদের কাছে বিকল্প আছে এবং প্রয়োজনে আমরা সেই বিকল্প তৈরি করে নিতে জানি। এই ঘটনাটা আমাদের চোখ খুলে দেওয়ার জন্য যথেষ্ট। আমাদের এবার গুরুত্ব দিয়ে ভাবতে হবে, কেন আমরা আমাদের দেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ সংস্থাগুলোর ডেটা বিদেশি কোম্পানির সার্ভারে রাখব? কেন আমাদের নিজস্ব অপারেটিং সিস্টেম, নিজস্ব ক্লাউড পরিষেবা, নিজস্ব কমিউনিকেশন প্ল্যাটফর্ম থাকবে না? এই ডিজিটাল দাসত্ব থেকে মুক্তি পাওয়ার এটাই হয়তো সেরা সুযোগ। এই আঘাতটা আমাদের জাগিয়ে দেওয়ার জন্য দরকার ছিল। আসুন এবার বিষয়টাকে আরও বড় প্রেক্ষাপটে দেখি। শুধু মাইক্রোসফট বা নায়ারা নয়, এই ঘটনার প্রভাব আরও অনেক গভীর। এই নিষেধাজ্ঞার ফলে আন্তর্জাতিক ট্যাঙ্কার মালিকরা নায়ারার তেল পরিবহন করতে ভয় পাচ্ছে। এর ফলে কোম্পানির উৎপাদন ক্ষমতা 70 থেকে 80% নামিয়ে আনতে হয়েছে। অর্থাৎ ভারতের তেল সংশোধনের উপর সরাসরি প্রভাব পড়ছে। এর ফলে বাজারে তেলের দামে অস্থিরতা তৈরি হতে পারে। এই ডামাডোলের মধ্যেই কোম্পানির সিইও পদত্যাগ করেছে। কেন? চাপের মুখে, নাকি অন্য কোনো খেলা চলছে পর্দার আড়ালে? তার জায়গায় এসেছে একজন রাশিয়ান, সার্জি ডেনিসভ। এর মানে কি নায়ারা কি এখন সরাসরি রাশিয়ার নিয়ন্ত্রণে চলে যাচ্ছে, নাকি এটা ভারতকে আরও চাপে ফেলার একটা নতুন চাল? এই সব কিছু মিলিয়ে একটা বিষয় স্পষ্ট, এটা একটা বহুমুখী আক্রমণ। একদিকে প্রযুক্তিগতভাবে পঙ্গু করার চেষ্টা, অন্যদিকে অর্থনৈতিকভাবে কোণঠাসা করার চক্রান্ত। লক্ষ্য একটাই, ভারতকে তার স্বাধীন বিদেশ নীতি থেকে বিচ্যুত করা, ভারতকে বাধ্য করা যাতে সে পশ্চিমী দুনিয়ার সুরে সুর মেলায়। বন্ধুরা, নায়ারা এনার্জির এই ঘটনা একটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা একটা ওয়েক আপ কল। এটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে অর্থনৈতিক এবং সামরিক শক্তির পাশাপাশি টেকনোলজিক্যাল সভারেন্টি বা প্রযুক্তিগত সার্বভৌমত্ব কতটা জরুরি। আজ যদি আমরা সচেতন না হই, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম আমাদের ক্ষমা করবে না। আমাদের সরকার এবং আমাদের দেশের টেক কোম্পানিগুলোকে একসাথে এগিয়ে আসতে হবে। আমাদের এমন এক ডিজিটাল পরিকাঠামো তৈরি করতে হবে যা বাইরের কোনো শক্তির নিয়ন্ত্রণে থাকবে না।
আমাদের নিজস্ব ডেটা সেন্টার, নিজস্ব ক্লাউড, নিজস্ব অপারেটিং সিস্টেম তৈরি করার দিকে এগোতেই হবে। Microsoft-এর এই পদক্ষেপকে আমরা শুধু একটা কর্পোরেট বিবাদ হিসেবে দেখলে চলবে না, এটাকে দেখতে হবে ভারতের সার্বভৌমত্বের উপর একটা আঘাত হিসেবে, এবং এর জবাব আইনি লড়াইয়ের পাশাপাশি প্রযুক্তিগত আত্মনির্ভরতার মাধ্যমেই দিতে হবে। আপনারা কি ভাবছেন, Microsoft-এর এই পদক্ষেপ কি সত্যিই আইনসম্মত, নাকি এটা একটা নির্লজ্জ ক্ষমতার আস্ফালন? এই ডিজিটাল যুগে ভারত কিভাবে নিজের সার্বভৌমত্ব রক্ষা করতে পারে? আপনাদের মতামত নিচে কমেন্ট সেকশনে অবশ্যই জানান। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করে এই বার্তাটা সবার কাছে পৌঁছে দিন। কারণ এই লড়াইটা শুধু নায়ারা এনার্জির নয়, এই লড়াইটা 142 কোটি ভারতবাসীর আত্মসম্মানের লড়াই। Odvut Othocho Bastob এর পরবর্তী এপিসোডে আবার দেখা হবে নতুন কোনো রহস্যের পর্দা ফাঁস করতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, সতর্ক থাকুন। আমি Sushovan, জয় হিন্দ, জয় ভারত।